কোশ্চেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাসিম আলী আকন্দ খসরু। আমার আব্বা মুজিবুল হক আকন্দ মরহুম। আমাদের বাসা চৌমুহনী পৌরসভার সামনে গুড়িপাড়ায়, জেকে মডেল স্কুলের রোডে বেগমগঞ্জ জামে মসজিদের সামনের বাড়ি আমাদের বাড়ি আকন্দপাড়া। এই বাড়িতেই আমার জন্ম, এই বাড়িতেই আমি বড় হয়েছি 15-16 বছর, 15-16 বছর পর্যন্ত। এখানেই আমি প্রাইমারি স্কুলে, জেকে মডেল প্রাইমারি স্কুলে প্রাইমারি শিক্ষা শেষ করেছি। দেন বেগমগঞ্জ মাল্টিলেটারাল মডেল হাই স্কুলে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছি। দেন এসএসসি পাশ করে 73-74 ব্যাচে চট্টগ্রাম সরকারি ইন্টারমিডিয়েট কলেজে ইন্টারমিডিয়েট পড়াশোনা করি। সেখান থেকে পাশ করে এবং 73-74 ব্যাচে চট্টগ্রাম ওই কলেজের ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে আমি ছাত্রনেতা হিসেবে নির্বাচিত হই 73-74 সালে। দেন আমি ঢাকায় চলে যাই 1977 সালে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সারা দেশব্যাপী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুসংগত করার জন্য, জাতিকে ঐক্যবদ্ধ করার কাজে নিয়োজিত ছিলেন এবং মানুষের সার্বিক উন্নয়নের জন্য 19 দফা কর্মসূচির ভিত্তিতে একটা বহুমুখী উন্নয়ন মহাপরিকল্পনার দর্শন উপস্থাপন করে সেখানে মানুষকে সম্পৃক্ত করার চেষ্টা করতেছিলেন। সেই প্রক্রিয়ায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ব্যক্তিত্ব, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মদক্ষতা, ওনার জ্ঞান, ওনার ব্যক্তিগত দর্শন, ওনার রাজনৈতিক দর্শন, ওনার রাষ্ট্রীয় দর্শন, এগুলোর প্রতি আকৃষ্ট হয়ে আমরা সেদিন জাতীয়তাবাদী রাজনীতিতে অংশগ্রহণ করি। এই জাতীয়তাবাদী রাজনীতি যাত্রা শুরু 1977 সাল থেকে। আমি তখন ছোট ছিলাম, যেহেতু আমি ছাত্র জাগো ছাত্রদল দিয়েই এই রাজনীতিতে আমার যাত্রা শুরু। আমরা সারা দেশের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়তে এই রাজনীতিকে ছড়িয়ে দেওয়ার জন্য ভূমিকা রাখি ব্যাপকভাবে। দেন পরবর্তী পর্যায়ে জাগো দলের মাধ্যমে জাতীয় ফ্রন্ট হলো। জাতীয় ফ্রন্টের থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে 3রা জুন প্রেসিডেন্সিয়াল ইলেকশন করলেন। সেই ইলেকশনে উনি বিপুল ভোটের ব্যবধানে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। আর পরবর্তী পর্যায়ে এই ফ্রন্ট ভেঙে দেওয়া হলো এবং সেখানে বিএনপির জন্ম। সেই বিএনপি শুধু একটা রাজনৈতিক দলই নয়, একটা অনেকগুলো দর্শনের সমন্বয়ে বিএনপির জন্ম হয়েছে। ওনার ব্যক্তি জীবনের সততা, ওনার দক্ষতা, কর্মদক্ষতা, ওনার দর্শন, ব্যক্তি জীবনের দর্শন, উনি খুব ডিসিপ্লিন লাইফের অধিকারী ছিলেন, অসম্ভব ডিসিপ্লিন লাইফের অধিকারী ছিলেন। এবং যারা খুব আল্লাহ প্রেমিক লোক তারা সাধারণত এরকমই হয়, এবং ওনার থেকে অনেস্ট লোক বেশি এরকম আমরা আমাদের জীবনে দেখি। তারপর ওনার সেই দর্শন, রাজনৈতিক দর্শন, রাষ্ট্রীয় দর্শন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সুসংগত করার দর্শন, মহা উন্নয়ন পরিকল্পনার মহা কর্মসূচির বাস্তবায়নের দর্শন, এগুলোর উপর ভর করে বিএনপির জন্ম হয়েছে। BNP is backed by these fundamental principles given by President Ziaur Rahman. আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বিএনপির দর্শনকে, বিএনপিকে লালন পালন করি মনে প্রাণে, শারীরিকভাবে। এবং আমরা আজকের দিন পর্যন্ত প্রেসিডেন্ট জিয়াকে ভালোবেসে, ম্যাডাম খালেদা জিয়া বিএনপির বর্তমান চেয়ারপারসন এবং বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এদের নেতৃত্বে আমরা কাজ করে চলেছি। তো দেশের বিরাজিত রাজনৈতিক প্রেক্ষাপটে সাংগঠনিক অবস্থান নেওয়ার কোনো সুযোগ ছিল না, সবাই দৌড়ের উপরে ছিল। সেই কারণে 2018 সাল থেকে আমি অনলাইন মিডিয়া অ্যান্ড সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে রাজনীতির উপরে আমি লেখালেখি শুরু করি এবং আমার এই পর্যন্ত প্রায় 300 350 পোস্টই আছে রাজনীতির উপরে, যেটা এখনও আমি লিখছি, প্রতিনিয়ত লিখে যাচ্ছি বিএনপি রাজনীতির উপরে, দেশের সমস্যার উপরে। তো এখন সেই রাজনীতিকে সামনে নিয়ে যাওয়ার জন্য দেশের আপামর জনসাধারণকে, বিশেষ করে ইয়াংস্টার্স যারা আছে, এদেরকে আরো ব্যাপকভাবে সংগঠিত করে, ঐক্যবদ্ধ করে, সংগঠিত করে যাতে উৎপাদনের রাজনীতিতে সম্পৃক্ত করা যায়, আমরা সেই কাজ করে চলেছি। যেহেতু সামনে একটা নির্বাচন আছে, সেই নির্বাচনে জাতীয় সংসদের নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি সার্বিকভাবে অংশগ্রহণ করবে। 300 সিটের জন্য হাজার হাজার ক্যান্ডিডেট আছে, কিন্তু সেখান থেকে 300 জনকে বেছে এদেরকে দিয়েই জাতীয় সংসদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাবে। সেই নির্বাচনে আমিও একজন প্রার্থী হিসাবে আমার দল থেকে নমিনেশন প্রত্যাশা করছি।
আমি আশাবাদী আমি হয়তো নমিনেশন ইনশাআল্লাহ পাবো। পেলে তো আমি নির্বাচন করবই, এতে কোনো সন্দেহ নেই, আল্লাহর রহমতে।
নোয়াখালী ৩ বেগমগঞ্জ আসন, এখানে আমরা যতটুকু জানছি অনেক প্রার্থী বিএনপি থেকে, আপনি কীভাবে প্রত্যাশিত হলেন?
আমি 1977 সাল থেকে এই রাজনৈতিক দলটা বিকশিত হওয়ার জন্য শারীরিকভাবে, মানসিকভাবে আমরা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কাজ করেছি, এখনও কাজ করে চলেছি লেখাজোখার মাধ্যমে এবং এলাকার যুব সমাজকে কেন্দ্র করে। সেখানে সাংগঠনিকভাবে যদিও আমার দলের মধ্যে এই মুহূর্তে কোনো অবস্থান নেই, কিন্তু অ্যাজ এ দলের শুভানুধ্যায়ী এবং পুরানো সংগঠক ইয়ে হিসাবে, ছাত্র লিডার হিসাবে, 70 এবং 80 দশকের ছাত্র নেতা হিসাবে আমাদের প্রচুর কন্ট্রিবিউশন আছে, এখনও কাজকর্মের কন্ট্রিবিউশন আছে। এবং আমাদের ব্যক্তিগত পর্যায়ে আমার পারিবারিক সামাজিক কর্মকাণ্ডে পারিবারিকভাবে একটা ব্যাপক ভূমিকা আছে, ব্যাপক ভূমিকা আছে। প্রায় 1.25 লাখ লোকের, 1.5 লাখ লোকের মাঝে আমাদের সহযোগিতা আমরা দিয়ে থাকি। সেখান থেকে অন্তত মিনিমাম 1 লাখ লোক আছে যারা আমাদেরকে অন্ধের মতো ভালোবাসে। আমার এই একটা ভিত্তি আছে। নাম্বার 2, আমি আমার জীবনে এখন পর্যন্ত আমার জানা নেই আমি কোনো অনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়িত ছিলাম। আমি কোনো যেই সমস্ত কর্মকাণ্ডগুলা সমাজে নিগৃহীত হয়, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় না, বরং সমাজ থেকে দূর হয়ে যাওয়া উচিত, এই জাতীয় কর্মকাণ্ডের সাথে আমার কোনো সম্পর্ক নেই। রেদার এই কর্মকাণ্ডগুলো যাতে সমাজ থেকে আমরা দূর করতে পারি, সেভাবে আমাদের ভূমিকা। পার্টির জন্য কন্ট্রিবিউশন আছে, আমার ব্যক্তিগত কন্ট্রিবিউশন আছে, সব কিছু মিলিয়ে আমি আশা করছি যে আমার গ্রহণযোগ্যতা ভিত্তিটা অনেক অনেক উঁচু, অনেক উঁচু, এবং দলের হাইকমান্ড নিশ্চয়ই সেগুলা মূল্যায়ন করবে।